নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি নিরামিষভাবে ভেজ সবজি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। তো দেখুন বন্ধুরা, শীতের কিছু সবজি নিয়েছি, ফুলকপি, আলু, গাজর, ক্যাপসিকাম, টমেটো, বেগুন, এগুলো ভালোভাবে কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন একটু ভেজে নিচ্ছি। এখন দেব কেটে রাখা ফুলকপি। ফুলকপি দেওয়া হয়ে গেলে দিলাম আমি গাজর। এর সাথে ছোট ছোট করে আলু কেটে রেখেছি, আলুগুলোও দিয়ে দিলাম। দেব আমি স্বাদ মতো লবণ। এখন লবণ নাড়াচাড়া করে একটু ভালোভাবে মিশিয়ে সবজি একটু ভেজে নিচ্ছি। এই রেসিপিটা বানানো খুবই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, মিশিয়ে একটু ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। তো দেখুন বন্ধুরা, হলুদ গুঁড়ো একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দেব আদা ও জিরে বাটা। আমি এখানে নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা পারলে পেঁয়াজ রসুন দিতে পারেন। তো দেখুন, আদা জিরে বাটা দিয়ে দিলাম, একটু বাটিটা ধুয়ে জল দিলাম, ভালোভাবে আদা জিরে একটু মিশিয়ে নিলাম। এখন দেব আমি একটু লাল লঙ্কার গুঁড়ো। এটাও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, দিলাম বেগুন, ক্যাপসিকাম। এখন সমস্ত কিছু একসাথে বেশ কিছুক্ষণ আমি একটু রান্না করে নিচ্ছি। দিলাম টমেটো কুচি। ভালোভাবে মিশিয়ে এখন আমি দশ থেকে পনেরো সেকেন্ড একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সমস্ত সবজি একটু
খালি বকছে।
ভালোভাবে কষানো হয়ে যাবে। এ দেখুন বন্ধুরা, ঢাকা তুলে নিয়েছি। এবার আবারও নাড়াচাড়া করে একটু কষে নিচ্ছি সবজি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে, আমি আবারও ঢাকা দিয়ে দিলাম।
টেবিলটা কিছু কুলাচ্ছিল, ধরায়নি জায়গায়, ভালো মতন চলে এসেছে। আমার বিরক্ত লাগে।
এইভাবে ঢাকা দিতে দিতে দেখুন অনেকটাই সবজি সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন ভালোভাবে আবারও একটু কষে নিচ্ছি।
কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। তাতে যেটুকু সবজি সেদ্ধ হতে বাকি আছে সেটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন ফুটিয়ে নিয়েছি, এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরো সেকেন্ড মতো। আপনারা এই সবজির মধ্যে সিম কিংবা বিমও দিতে পারেন। এ দেখুন বন্ধুরা, ঢাকা তুলে নিয়েছি, নাড়াচাড়া করে দেখে নেব সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও একটুকু নাড়াচাড়া করে একটু সবজিগুলো কেটে কেটে দেব, তাহলে মিক্স ভেজ সবজিটা ভালো হয়ে ভাবে রান্না হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল নিরামিষভাবে মিক্স ভেজ রেসিপি। এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। সবশেষে দিলাম আমি এক চামচ চিনি আর একটু দিচ্ছি আমি ভাজা মশলা। মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটা বাটিতে আমি ঢেলে নেব। ধন্যবাদ, আজকের মতো ফিরে আসব পরের ভিডিওতে।